আসসালামু আলাইকুম দর্শক, টেস্ট অ্যান্ড বাইটের পক্ষ থেকে স্বাগত। এই মুহূর্তে আমি আছি শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের চার নম্বর গেটের পাশে খিচুড়ি বাড়ির সামনে। চলুন দেখা যাক এখানে কি কি আইটেম পাওয়া যায় এবং কোনটার প্রাইস কত। ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আমাদের খিচুড়ি বাড়িতে বেসিক্যালি হচ্ছে আপনার গরম খিচুড়ি পাওয়া যায়, মুগ ডালের খিচুড়ি, যেটা হচ্ছে সরিষার তেল দিয়ে রান্না করা হয়। তো হচ্ছে আপনার সবসময় গরম পাবেন খিচুড়িটা। তার পাশাপাশি হচ্ছে আপনার গরুর রসুন ভুনা, গরুর কালাভুনা, handi বিফ, হান্ডি হাঁস, হান্ডি মাটন, তারপর হচ্ছে হাঁসের মাংস, হাঁসের চুই ঝাল যেটা, তারপর হচ্ছে সবচেয়ে ইউনিক খাবার যেটা লেটকা খিচুড়ি, সেটা পাওয়া যায়। এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের ভুনা খিচুড়ি। এটা হচ্ছে চালার ডাল সমান করে রান্না করা, এটা ভুনা খিচুড়ি। এটা হচ্ছে আমাদের লেটকা খিচুড়ি। এই লেটকা খিচুড়িতে আমরা চব্বিশ ধরনের ভেজিটেবল ইউজ করি, ঠিক আছে। এটা এটা হচ্ছে আমাদের সাদা পোলাও, ঠিক আছে, সাদা পোলাও। এটা এটা হচ্ছে ঘিতে রান্না করা হয়। আচ্ছা, এবার হচ্ছে সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমাদের এখানে আপনার আপনি যে কোনো পদের তরকারি নিলে আপনার সাদা ভাত, পোলাও, ভুনা খিচুড়ি, লেটকা খিচুড়ি ফ্রি, এটা একদম ফ্রি। আপনি হচ্ছে জাস্ট তরকারির দামটা পে করবেন বা মাংসের দামটা পে করবেন, আপনি হচ্ছে রাইসটা ফ্রি পাবেন, সাথে তিন পদের ভর্তা ফ্রি পাবেন। মাংসের প্রাইসগুলো বলি, এটা হচ্ছে গরুর রসুন ভুনা, এটা হচ্ছে চার পিস দিয়ে দেড়শো টাকা, সাথে সাদা ভাত, খিচুড়ি, পোলাও যেটা খান। এটা হচ্ছে গরুর অথেন্টিক, রাজশাহীর অথেন্টিক কালাভুনা। এটার মধ্যে এক ফোঁটা কালিজিরা ইউজ করা হয় না। আপনি ফ্লেভারটা দেখতে পারতেছেন বা কালারটা দেখেই বুঝতেছেন যে এটা প্রচুর পরিমাণে টাইম নিয়ে জাল দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে আমাদের হাঁসের যে চুই ঝাল, সেটা এটা হচ্ছে অথেন্টিক রাজাহাঁস, রাজাহাঁসের চুই ঝাল। আর এটা হচ্ছে আমাদের বেসিক সাদা ভাত, সাদা ভাত সাদা ভাত অ্যাজ ইউজুয়াল মিনিকেট চালের। আর এই দুই পদের ভর্তা আপাতত অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে একদম ফ্রি। রসুন ভুনা হচ্ছে দেড়শো টাকা, সাদা ভাত, পোলাও, খিচুড়ি যেটা দিয়ে খান। কালাভুনা হচ্ছে আপনার একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা সাদা ভাত, পোলাও যেটা দিয়ে খান। হাঁস হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা, আর handi বিফ হচ্ছে দুইশো টাকা। এই যে এটা হচ্ছে আমাদের handi বিফ, এটা হচ্ছে মাটির মাটির পাতিলে কয়লার দমে রান্না করা হয়। দেখেন এটার ফ্লেভারটা দেখেন, জাস্ট মাটির পাতিলে কয়লার দমে রান্না করা হয়। আর এটার মধ্যে আমরা ছাপ্পান্ন পদের মশলা ইউজ করি। তো এটা প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা। আর খিচুড়ি বাড়ির অ্যাড্রেস হচ্ছে আপনার মিরপুর দুই স্টেডিয়ামের চার নম্বর এবং পাঁচ নম্বর গেটের ঠিক মাঝ বরাবর। এখানে আসলে আপনি দেখতে পাবেন খিচুড়ি বাড়ি, অথবা মিরপুরে আসলে কাউকে জিজ্ঞেস করলে হবে যে খিচুড়ি বাড়ি কোথায়, সবাই চিনে দেবে।
আপনাদের ব্রাঞ্চ কয়টা?
আমাদের টোটাল ব্রাঞ্চ হচ্ছে দুইটা, একটা হচ্ছে স্ট্রিটে, আরেকটা হচ্ছে আপনার মিরপুর দুই কাঁচা বাজার। এটা হচ্ছে চার নম্বর গেটের ঠিক অপোজিটে। আমাদের স্ট্রিটের খাবার হচ্ছে আমরা হচ্ছে এই এই কার্ডটা হচ্ছে স্টার্ট হয় আপনার বিকাল চারটা থেকে রাত ভোর পাঁচটা পর্যন্ত। এই কার্ডটা স্টার্ট হয় হচ্ছে আপনার বিকাল চারটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত। এটার মধ্যে আপনি অলওয়েজ খাবার গরম পাবেন। আর আমাদের আউটলেট যেটা, সেটা হচ্ছে কাঁচা বাজারে যে আউটলেট, সেটা হচ্ছে আপনার দুপুর বারোটা থেকে একদম ভোর পাঁচটা পর্যন্ত কন্টিনিউয়াসলি আপনারা খাবার খেতে পারবেন। সো আপনি যদি লাঞ্চ করতে চান সেক্ষেত্রে আমাদের আউটলেট ভিজিট করতে পারেন। লেট নাইট আপনি যদি স্ট্রিট সাইড খাবার খেতে চান সেক্ষেত্রে আপনি আমাদের কার্ড ভিজিট করতে পারেন। Thank you.
খিচুড়ি বাড়ি খাবার কেমন?
মজাই লাগছে সত্যি কথা। আমি প্রথমে ভাবছিলাম না এত মাংসটা এত মজা হবে, ভাবছিলাম যে রেগুলার মাংস হবে, কিন্তু আসলে এটা মাংসটা খেয়ে আলাদাই লাগছে। চুই ঝালটা আজকে এখা- এখানে চুই ঝালটা প্রথম খাইছি, কালাভুনা এর আগে খাইছিলাম, মজা ছিল, কিন্তু আজকে চুই ঝালটা ভালো লাগছে। মাঝে মধ্যে আসা হয় এখানে, এখানে থাকি তো মাঝে মধ্যে আসা হয়, বিভিন্ন জায়গায় খাওয়া হয়।
আচ্ছা আচ্ছা, আপনি দশে কত দিবেন রেটিং?
আমার কাছে মাংসটা অনেক ভালো লাগছে, ফুল বলা যায়।
দশে দশ।
হুম, মাংসটা ভালো লাগছে আমার কাছে, সত্যি কথা।
আপনার কাছে কেমন লাগতেছে খেতে? ভালো লাগতে ভালো লাগছে। কি আইটেম নিয়েছেন?
খিচুড়ি আর চুই ঝাল।
দশে কত দিবেন আপনি?
হ্যাঁ, এরকমই নয় দশ দেওয়া যায়।
নয় দিবেন। মিরপুরকে খাবারের অঙ্গরাজ্য বলা চলে। এখানে প্রচুর street food পাওয়া যায়। মিরপুর স্টেডিয়ামে দুই নম্বর গেটের পাশ দিয়ে একদম ঠিক দশ নম্বর পর্যন্ত শুধু দেখবেন খাবারের দোকান আর খাবারের দোকান। তার মধ্যে কিছু জনপ্রিয় স্ট্রিট ফুডের দোকান আছে, যেমন খিচুড়ি বাড়ি, হাসান মামার বিরিয়ানি হাউস, মা বাবার দোয়া, এরকম অনেকগুলা স্ট্রিট ভ্যান, যেটা ভ্যানে করে যে খাবারগুলো বিক্রি করে। রাত হলেই এখানে প্রচুর মানুষের সমাগম হয়। এই যে দেখা যাচ্ছে, দেখেন খিচুড়ি বাড়ির সামনে প্রচুর মানুষ রাস্তার পাশে বসে খাচ্ছে। এখানে আসলে আপনি খুব রিজনেবল প্রাইসে খাবার খেতে পারবেন। এখানে দেখা যাচ্ছে হলো আপনার handi beef, এখানে খিচুড়ি বিভিন্ন আইটেম পাওয়া যায়। প্রচুর ক্রাউড, দেখেন প্রচুর মানুষ খিচুড়ি বাড়ির সামনে। এখানে আসলে আপনাকে রাস্তায় বসেই খেতে হবে। রাস্তার পাশেই দেখেন চেয়ার দেওয়া আছে, চেয়ারে বসে এখানে খেতে হবে। তবে এখানে খাবারগুলো খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যায়। আপনি দেড়শো টাকা দিয়ে গরুর মাংস দিয়ে খিচুড়ি, সাদা ভাত অথবা পোলাও দিয়ে খেতে পারবেন। যারা মিরপুরের আশেপাশে থাকেন তাদের জন্য একটা ভালো ফ্যাসিলিটিস, এখানে এসে খেতে পারবেন কম দামে, রিজনেবল প্রাইসে। এই সোজা মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের চার নম্বর গেট, ঠিক এটার পাশ দিয়ে দেখেন রাস্তার পাশ দিয়ে প্রচুর খাবারের দোকান। এখানে একদম প্রথম দোকানটা হলো হাসান মামার বিরিয়ানি হাউস, দেন এখানে মেজবানি বাড়ি, আরো অনেক তুহিন ভাইয়ের খিচুড়ি। একদম ঠিক এই পাশ দিয়েই হলো আপনার এই খিচুড়ি বাড়ি।